ভারত পাকিস্তানের যুদ্ধের সম্ভাবনা, এবং এটা একটা সম্ভাবনা এখন অনেক কমে গিয়েছে গত দুই দিনে, মানে একেবারে ক্রাইসিসের আমরা যেটা বলি পিক হাই ক্রাইসিস, সেখান থেকে নেমে যাচ্ছে, এখন ক্রাইসিস ম্যানেজমেন্টের স্টেজে আসছে। ভারত পাকিস্তানে আক্রমণ করবে এটা আমার মনে হয় ভারত সাহস পাবে না। প্রথমত ভারত নিজেই একেবারে মানে ওই যে শাকের করা অবস্থা, ব্যাক অফও করতে পারছে না কিংবা ওইটাকে সামনে নিতে পারছে। এই যে পানির ব্যাপারটাই যদি ধরি, পানি তো পুরা মুজাফফরাবাদ শহর ডুবিয়ে দিয়েছে, এটা অ্যাবসলিউটলি অসভ্য আচরণ। একটা চুক্তি, পানি চুক্তি ষাট বছরের, এবং India is bound, World Bank হচ্ছে গ্যারান্টিয়ার যে একটা নির্দিষ্ট eighty percent of the water to flow to Pakistan, এবং পাকিস্তানের নব্বই ভাগ agriculture dependent on this water flow. এমনকি পাকিস্তানের ভিতরে সিন্ধু আর পাঞ্জাবের ভিতরেও পানি যুদ্ধ রয়েছে, এখন ইউনাইটেড হয়ে গিয়েছে। এখন এই যে ইন্ডিয়া পানির যুদ্ধ শুরু করলো, অ্যাবসলিউটলি এটা পাকিস্তান বলছে যে এটা তো যুদ্ধ ঘোষণার মতো, এবং বাকি বিশ্বও কিন্তু মনে করে যে এটা আসলে একটা যুদ্ধ ঘোষণার মতোই। তারপর আপনার বিচার ছাড়া, এভিডেন্স ছাড়া জাস্ট সরাসরি ধরে নেওয়া হচ্ছে যে পাকিস্তানি এই কাণ্ড করছে, অথচ পাকিস্তান কিন্তু বারবার বলছে যে সে নিজেই আক্রান্ত। এই তো গতকালই পেশোয়ারে বোমা বিস্ফোরণে প্রায় ছাব্বিশ জনের মতো মারা গেছে। কই পাকিস্তান তো একবারও বলে নাই যে এটার পিছনে ভারত রয়েছে। ওয়ার্ল্ড কাপ ক্রিকেট হলো, সব অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, সাউথ আফ্রিকা সবাই যে পিন্ডিতে খেলছে, লাহোরে খেলছে, করাচিতে খেলছে, একমাত্র ভারত খেলে নাই এবং এটার জন্য এক্সপোজড হয়েছে। আমার কথা হচ্ছে যে ভারত এই নিজেই নিজের ট্র্যাপে পড়েছে। এই পাকিস্তানে এয়ারফোর্সে তাদের যে চাইনিজ সরঞ্জাম রয়েছে, তাদের এয়ারফোর্স অফিসার্সরা এই লেখাগুলো দেখি ওইখানে ওদের তারা চাচ্ছে আক্রমণ করতে। তারপর আপনার এক রিয়ার অ্যাডমিরাল রেজিগনেশন লেটার পাঠিয়ে দিচ্ছে, বলল যে আমি নিশ্চিত যে আমাদের ড্রোনসগুলো যদি আমরা একসাথে পাঠাই প্রায় পনেরোটা, তাইলে ওই এয়ারক্রাফট ক্যারিয়ার বিক্রান্ত বিক্রান্তকে ডুবানো যাবে। ভাবছে লাভবান হতে। কিন্তু আমার মনে হয় এই এই পাকিস্তান ভারতের এই যে বর্তমান যুদ্ধের কাছাকাছি যাওয়ার প্রক্রিয়া, এটা নরেন্দ্র মোদীর পক্ষে মোটেও যাবে না। ভারতের সামরিক সরঞ্জামগুলো অনেকাংশেই আউটডেটেড। রেফেল বিমান মাত্র সে ছাব্বিশটা আরও নতুন ডেলিভারি পাচ্ছে, এগুলো সে ব্যবহার করবে না। চীন পুরা ওপেন সাপোর্ট পাকিস্তানকে, এবং চীন সরাসরি যদি পাকিস্তানকে তার ওই অ্যাডভান্স মিসাইল দেয় তাহলে অবাক হওয়ার কিছু থাকবে কিছুই নাই। আর পাকিস্তানের নিউক্লিয়ার ওয়েপেন্স রয়েছে, সেগুলো হচ্ছে ওদের right of first use doctrine সরাসরি ঘোষণা দিচ্ছে যে যদি আমরা মনে করি অস্তিত্বজনিত সংকট।